শীতকাল শুরু হয়ে গেছে অথবা কুয়াশা পড়তেছে প্রচুর পরিমাণে, এই সময় তেলাপিয়া চাষে সমস্যা হবে কিনা? যেহেতু আমরা জানি যে তেলাপিয়া মাছ আমরা বাণিজ্যিক আকারে মাছ চাষ করি, আমরা যখন তেলাপিয়া চাষ করতেছি সেই ক্ষেত্রে অনেক খাবার দিয়ে মাছ চাষ করতেছি এবং কি দ্রুত সময় মাছ বিক্রি করার জন্য কিন্তু আমরা তেলাপিয়া চাষ করে থাকি। কারণ কি তেলাপিয়া মাছই একমাত্র মাছ যেই মাছ মাত্র চার মাস অন্তর অন্তর বিক্রি করা যায়। এই জন্য আপনার প্রশ্ন হলো যে এই যে কুয়াশা পড়ে গেছে এই সময় আমি তেলাপিয়া চাষে সমস্যা পড়তে পারি কিনা, বা সমস্যা পড়লে কি কি সমস্যা হতে পারে এবং কি সেই সমস্যার সমাধান কি আছে সেটা যদি একটু জানাই দেন। তো চলুন শুরু করা যাক। দেখুন, যখন কুয়াশা পড়ে এই কুয়াশার সময় সচরাচর পানির তাপমাত্রাটা আঠারো ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে আসে। অর্থাৎ পানির তাপমাত্রা এবং কি বায়ুমণ্ডলের তাপমাত্রা, বাতাসের তাপমাত্রা, আমরা যে জায়গায় বসবাস করি সেটা তাপমাত্রা এবং কি পানির তাপমাত্রা দুটো জিনিস কিন্তু আলাদা। তো এই জিনিসটা একটু খেয়াল করতে হবে। পানির তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে আসে যখন অধিক মাত্রায় কুয়াশা পড়ে, এই সময়টা কিন্তু এই পানির তাপমাত্রাটা কমতে থাকে। পানির তাপমাত্রা যদি কমতে থাকে সেই সময় কি হয়, মাছের খাবারের প্রতি চাহিদা কমে যায় বা মাছ খাবার গ্রহণ করা কমিয়ে দেয়। তো মাছ যদি খাবার গ্রহণ কমায় দেয় সেই সময় আপনি যদি বেশি করে খাবার দেন সেই ক্ষেত্রে কি হবে, খাবার নষ্ট হবে, পুকুরের পরিবেশ নষ্ট হবে। এই জন্য কি করতে হবে, যেহেতু মাছ খাবার গ্রহণ কমাই দিয়ে আছে সেক্ষেত্রে খাবারটা একটু কমিয়ে দিতে হবে। এর পাশাপাশি দীর্ঘ সময় যদি সূর্য আলো না ওঠে, অর্থাৎ দেখলেন কি প্রচুর পরিমাণ কুয়াশা পড়ছে এবং কি সারাদিনে সূর্য আলো দেখাই গেল না, এই সময় আমি বলবো আপনাকে খাদ্য দেওয়াটা বন্ধ রাখাটাই ভালো। শীতকালীন সময়ে আমরা জানি তেলাপিয়া চাষ করা যায়, সো আপনি তেলাপিয়া চাষ করবেন। কারণ কি তেলাপিয়া মাছ শীতকালীন সময় খাবার খায়, গ্রোথ আসে এবং কি তেলাপিয়া মাছের রোগ ব্যাধি যেহেতু তুলনামূলকভাবে অন্যান্য মাছের তুলনায় অনেকটাই কম, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু তেলাপিয়া চাষ সারা বছর করতে পারতেছেন। কিন্তু যখন দেখলেন অধিক ঠান্ডা পড়ে গেছে, অনেক কুয়াশা পড়তেছে, সারাদিন সূর্য আলো দেখা যাচ্ছে না, এই সময় খাবার না দিলে তেমন কোনো সমস্যা নাই। যখন অনেক বেশি কুয়াশা থাকে এই সময় সূর্য আলো দেখা গেলেও ওই সূর্য আলোটা সচরাচর কি করতে পারে না, পানির ভিতরে ঢুকতে পারে না। এই পানির তলদেশে যদি না যেতে পারে সেক্ষেত্রে প্রাকৃতিক খাবার তৈরি হওয়ার প্রসেসটা বন্ধ থাকতে পারে বা স্থগিত থাকতে পারে। অর্থাৎ আমরা জানি পুকুরে সালোক সংশ্লেষণের মাধ্যম দিয়ে খাবার তৈরি হয়, সূর্য আলো উপস্থিতি হইতে হবে। সূর্য আলোর উপস্থিতি যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু প্রাকৃতিক খাবারটা ওইরকম ভাবে তৈরি হবে না। এখন প্রাকৃতিক খাবার যেহেতু তৈরি হইতেছে না, অন্যদিকে সূর্য আলো নাই, সেই সময় কি হবে, পুকুরে অক্সিজেন পরিমাণ কমতে থাকে এবং কি মাছ ভাসতে পারে। কারণ কি যেহেতু অধিক পরিমাণ কুয়াশা পড়ছে, ঠান্ডা পড়ে গেছে, পানি তাপমাত্রা কমে গেছে, সূর্য আলো দেখা যাচ্ছে না এবং কি পুকুরে প্রাকৃতিক খাবার নাই, এই সময় কি হতে পারে, আপনার পুকুরে মাছের অক্সিজেন স্বল্পতা হতে পারে, মাছ ভাসতে পারে, মাছ গাবাইতে পারে। তো আমি বলবো আপনাকে এগুলো কিন্তু বিপদের সংকেত, এগুলো আপনাকে খেয়াল করতে হবে। এর পাশাপাশি একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা কি ফাইটোপ্লাঙ্কটনের ব্লুম হতে পারে। ফাইটোপ্লাঙ্কটনের ব্লুম কখন হয়, যখন সূর্যের আলো পুকুরে তলদেশে পৌঁছাইতে পারলো না, এই সময় কি হবে, এই তলদেশে যে খাবারগুলো ছিল এই খাবারগুলা সূর্যের আলোর অনুপস্থিতিতে পচতে থাকবে। এই পচলে তখন কি হবে, এখান থেকে গ্যাস তৈরি হবে, পাশাপাশি ফাইটোপ্লাঙ্কটনের ব্লুম তৈরি হবে। এই জন্য বলবো যখন অধিক পরিমাণে কুয়াশা পড়ে তখন কিন্তু এই সমস্যাগুলা পুকুরে তৈরি হইতে পারে। তো আমি বলবো আপনাকে এইসব সমস্যা জেনে বুঝে আপনাকে অবশ্যই অবশ্যই চাষে আসতে হবে। দুই হাজার সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস। এসে তেলাপিয়ার পোনা পনেরোই মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়ার পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়ার পোনা আপনি যদি দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন, সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা এক টাকা বিশ পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন। এখন প্রশ্ন হতে পারে, আপনি যে বললেন তেলাপিয়া চাষ করা যায় শীতকালীন সময়, তাহলে এতগুলো সমস্যা নিয়ে আমরা শীতকালীন সময় তেলাপিয়া কেমনে চাষ করব? এইসব সমস্যার সমাধানও কিন্তু আছে। সমস্যার সমাধানগুলো জেনে বুঝে আপনি যখন চাষ করবেন তখনই শুধুমাত্র আপনি একজন সফল খামারি হতে পারবেন। আমাদের অসংখ্য এসে তেলাপিয়া ভাই যেহেতু সফল খামারি হতে পারতেছেন, এসে তেলাপিয়া চাষ করতেছেন, সারা বছর চাষ করতে পারতেছেন, আপনিও চাষ করতে পারবেন। সো আমি বলবো আপনাকে কোম্পানির নাম্বারে যোগাযোগ করে আপনি অবশ্যই এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করবেন এবং কি এসে তেলাপিয়ার যে গাইডলাইন বই দেওয়া হয় সেই গাইডলাইন বই ফলো করে মাছ চাষ করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় কোম্পানি আপনার মাছ চাষ সহজ করতে হয় কেমনে সেটা কিন্তু করে দিবে। এখন আপনার প্রশ্ন, এই যে কুয়াশা পড়ে গেছে শীতকালীন সময় তেলাপিয়া চাষ করলে যেসব সমস্যা হইতে পারে, এইসব সমস্যা তো আমরা জানলাম, সমাধান কি হতে পারে? সমাধান হিসেবে আপনার পুকুরের পানির গভীরতা কমপক্ষে চার ফিট রাখতে হবে, সর্বোচ্চ ছয় ফিট রাখতে পারলে সবচেয়ে ভালো হয়। তো আমি বলবো আপনাকে অবশ্যই অবশ্যই পানির গভীরতা এইটুকু যাতে কমপক্ষে থাকে। পানির গভীরতা যদি কমতে থাকে সেই ক্ষেত্রে কিন্তু ফাইটোপ্লাঙ্কটনের ব্লুম বেড়ে যাবে, অন্যদিকে মাছের অক্সিজেন স্বল্পতা হবে, মাছ গাবাবে, মাছ খাবি খাবে। এই জন্য বলবো পানির গভীরতা এটা কমপক্ষে রাখতে হবে। যদি পানির গভীরতা কমে তাহলে কি করতে হবে, প্রতিদিন পানি দিতে হবে। এক ফিট পানি কমছে, ছয় ইঞ্চি পানি কমছে, দুই ইঞ্চি পানি কমছে, ওইটা আপনার পানি বাড়াই দিতে হবে। অর্থাৎ দুই ইঞ্চি পানি কমলে দুই ইঞ্চি আরো বাড়াই দেন বা চার ইঞ্চি বাড়াই দেন, তাহলে কি হবে, আস্তে আস্তে পানি কমবে, আবার পানি বাড়বে। এটা আপনি নিয়মিত করতে থাকেন। পাশাপাশি একদম অনেক বেশি কুয়াশা পড়ে গেছে এই সময়টা আপনি কোনোভাবে পোনা মজুত করবেন না। বাংলাদেশের সচরাচর ডিসেম্বর এবং জানুয়ারি মাস, এই দুই মাসে কিন্তু অধিক পরিমাণ কুয়াশা পড়ে এবং এই সময় সকল হ্যাচারিগুলো কিন্তু বন্ধ থাকে। কারণ কি, ওই সময় পোনা মজুত করা বা পোনা ধরা এই জিনিসটা কিন্তু কঠিন জিনিস এবং কি পোনার মর্টালিটি বেড়ে যেতে পারে। যখন অধিক কুয়াশা পড়তেছে এই সময় কোনোভাবেই আপনি নতুন করে পোনা মজুত করবেন না। তৃতীয় যে কাজটা আপনি করবেন সেটা কি, যখন রোদ উঠবে তখন আপনি দিনে এক বেলা খাবার দেন। শীতকালীন সময় দিনে এক বেলা খাবার দিবেন, দুই বেলা খাবার হয়তো বা প্রতিদিন দরকার হবে না, এক বেলা করে খাবার দিলেই এনাফ হয়ে যাবে। এখন আপনি বলতেন ভাই আমি যদি দুই বেলা খাবার দিই, দুই বেলা খাবার দিলে সেই ক্ষেত্রে খাবার নষ্ট হতে পারে। আপনি অবশ্যই অবশ্যই যেই পরিমাণ মাছ খাবার খাচ্ছে ওই অনুযায়ী হিসাব করে আপনি খাবার দেওয়ার চেষ্টা করবেন। সকালবেলা মাছ বেশিরভাগ ভাসতে থাকে, সকালবেলা অক্সিজেন স্বল্পতা হতে পারে, এই সময় সকালবেলা আপনি এয়ারোটো চালাতে পারেন, অথবা আপনি কি করতে পারেন, আপনি ডিপের পানি পুকুরে দিতে পারেন। যেহেতু ডিপের পানি গরম থাকে, এই ডিপের পানি আপনি প্রতিদিন যদি সকালবেলা এক ঘন্টা দেন, দুপুরে যদি এক ঘন্টা দিতে পারেন, সেক্ষেত্রে আপনার মাছ খাবি খাবে না, মাছ ভাসবে না, এটুকু মোটামুটি আশা করাই যায়। এবং কি আপনার মাছ যদি খাবি খায়, মাছ যদি ভাসে, সেক্ষেত্রে কিন্তু মাছের গ্রোথ পাবেন না, অন্যদিকে অনেক সময় অক্সিজেন ফল করে মাছ মারাও যেতে পারে। এই দিকগুলো আপনাকে খেয়াল করতে হবে। পাশাপাশি আপনাকে প্রতি পনেরো দিন থেকে বিশ দিন অন্তর অন্তর লবণ প্রয়োগ করতে হবে। লবণ প্রয়োগ করলে মাছের ইমিউনিটি সিস্টেম ভালো থাকে এবং বিভিন্ন ধরনের ফাঙ্গাস, প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, ভাইরাস এইসব রোগ থেকে মাছের বাঁচানো যায়। আমি বলবো আপনাকে প্রতি পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর আপনি পুকুরে লবণ প্রয়োগ করেন।
এর পাশাপাশি আপনি কি করবেন, ভিটামিন সি দিবেন খাবারের সাথে। শীতকালীন সময় প্রতি পাঁচ থেকে সাত দিন অন্তর অন্তর একদিন করে ভিটামিন সি, অথবা প্রতি দশ দিন অন্তর অন্তর টানা দুই দিন থেকে তিন দিন আপনি ভিটামিন সি যুক্ত খাবার খাওয়াবেন। এখন আপনি বলতে পারেন ভাই ভিটামিন সি যুক্ত খাবার বলতে আপনি যে কমার্শিয়াল ফিড নিয়ে এসে খাওয়াইতেছেন, ভাসমান খাবার দিয়ে খাওয়াইতেছেন, এই ভাসমান খাবারের ভিতরে আপনি ভিটামিন সিটা মিশিয়ে খাওয়াবেন, তাহলে দেখবেন কি আপনার মাছের খাবারের প্রতি চাহিদা থাকবে এবং কি মাছ দ্রুত সময় বড় হবে। আশা করি এই নিয়মগুলো যদি মাইনে যদি আপনি চাষ করেন, শীতকালীন সময় আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন। এখন আপনি বলতে পারেন ভাই আমি শীতের ভিতরে চাষ করতে চাই না, শীতের পরবর্তী চাষ করতে চাই। শীতের পরবর্তী সময় চাষ করতে চাইলে অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারি মাসে কিন্তু নতুন পোনা পাওয়া যায় না, মার্চ মাসের পনেরো তারিখ থেকে কিন্তু তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হয়। সো এসে তেলাপিয়ার কোম্পানির এসে তেলাপিয়ার পোনা আপনি মার্চ মাসের পনেরো তারিখ থেকে ডেলিভারি নিতে পারবেন। আর মার্চ মাসের পনেরো তারিখ থেকে যে ডেলিভারি শুরু হবে সেই পোনার বুকিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমি বলবো আপনাকে এখনই আপনি বুকিং করতে পারেন। আর দুই হাজার পঁচিশ সালের নভেম্বর বা ডিসেম্বরের ভিতরে যদি আপনি পোনা বুকিং করেন সেক্ষেত্রে একটা অফার পাচ্ছেন। অন্যদিকে আগে বুকিং করলে আগে পোনা পাওয়া যায়, সেই দিকটা হিসাব করে আপনি অবশ্যই অবশ্যই আগে আগে পোনা বুকিং করে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।